একটা বারো তেরো বছরের ছেলে সারাদিন কাজ করে রাতে এসে গেম খেলে ছেলেটার মা বাবা থাকার পরেও না থাকার মতো এতিমের মতো নানা বাড়িতে মা বাবা কেউ তাকে দেখে না ছোট বয়স থেকে মা বাবা ছাড়া নানা বাড়িতে বড় হওয়া কতটা কষ্টকর এই পিঠোটা না দেখলে বুঝতে পারবে না তার আশেপাশের মানুষগুলাই তাকে নিয়ে কুটুক্তি করে তাকে খারাপ নজরে দেখে আর এইগুলো যদি আপনিও শোনেন তাহলে আপনিও আমার মতো কান্না করে দিবেন আর ভাবতে শুরু করবেন এত ছোট্ট একটা ছেলে কিভাবে এত কষ্ট সহ্য করে আর এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি এই ভিডিওটা দেখার পর তোমাদের জীবন নিয়ে আর কোনো অভিযোগ থাকবে না আর তুমি যদি একজন ফ্রি ফায়ার লাভার হয়ে থাকো তাহলে অবভিয়াসলি আজকের এই ভিডিওটি তোমার জন্যই কারণ আজকের ভিডিওটি দেখার পর তোমাদের গেমের প্রতি ভালোবাসা আরো বেড়ে যাবে চলো তাহলে ছোট্ট একটা এন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করি বেশ কিছুদিন ধরে একটা সাবস্ক্রাইবার আমাকে বারবার কমেন্ট করতেছিল আর লিখতেছিল যে ভাইয়া আপনি কি আমাকে আপনার ফ্যান লিস্টে নিবেন এতবার কমেন্ট করেছে যে আমি আর তার কথা ফালাতে পারিনি তাই আমি তাকে আমার ফ্যান লিস্টে নিয়ে নেই। যদিও আমি আগের মতো আর গেম খেলি না শুধুমাত্র ভিডিও বানানোর জন্য একটু একটু খেলি আর আজকে থেকে চার পাঁচ দিন আগে যখন আমি গেমে যাই তখন সেই ছেলেটা আমাকে তার গ্রুপে ইনভাইট দেয় আর তারপর যখন আমি তার গ্রুপে যাই তখন সেই ছেলেটা আমাকে দেখে অনেক খুশি হয় আর বলে যে ভাই বিগ ফ্যান আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি আমি কখনো কল্পনা করতে পারিনি যে আমি আপনার গ্রুপে আসতে পারবো বিশ্বাস করেন ভাই আপনার প্রত্যেকটা ভিডিও আমার এত ভালো লাগে যে আপনি ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আমি ভিডিও দেখি আমার প্রত্যেকটা ফ্রেন্ডকে আপনার ভিডিওগুলো শেয়ার করে দিই আর ভাই আপনি এখন আমার গ্রুপে আসছেন না আমি স্ক্রিনশট নিয়ে রাখলাম এখন আমার প্রত্যেকটা বন্ধুকে দেখাবো আর বলবো দেখ আমি এ টু জেড নিনজা গেমিং এর সাথে অ্যাড হইছি আর যারা যারা আমাকে নিয়ে গেম খেলতো না তাদেরকেও দেখাবো আর বলবো তোরা আমাকে গেম খেলতে না নিলি আমি এখন থেকে ইউটিউবারের সাথে গেম খেলবো সেলেটার মুখে এইগুলো শুনে আমার অনেক ভালো লাগতেছিল মনে মনে খুশি লাগতেছিল এটা ভেবে যে কেউ না কেউ তো আমার ভিডিও দেখে ধারণা কারো কাছে আমার ভিডিও ভালো লাগে আমাকেও তারা ভালোবাসে এগুলো ভেবে একটু ভালো লাগলো যখন শুনলাম যে তাকে নিয়ে কেউ গেম খেলে না তখন আমি তাকে কৌতূহলবশত বলে উঠলাম আচ্ছা তোমাকে নিয়ে তারা কেন গেম খেলে না তখন সেই ছেলেটা বলতেছিল ভাই আপনাকে কেমনে যে বলি বাবা মা নাই আমি এতিমের মতো মানুষ হয়েছি আর এই তিন ছেলে মেয়েদের কেউ ভালোবাসে না তাদের সাথে কেউ গেম খেলে না আর তাছাড়া ভাই আমার তো ভালো কোনো ফোন নাই ভালো আইডিয়া নাই আমাকে কেমনে গেম খেলতে নিব ছেলেটার মুখে এই কথাগুলো শুনে আমি ভিতর থেকে ইমোশনাল হয়ে যাই আর তাকে বলি ভাই কষ্ট পেও না সবার বাবা মা সারা জীবন বেঁচে থাকে না একদিন না একদিন তো সবার মরতেই হয় তুমি বরং তাদের জন্য নামাজ পড়ে দোয়া করো তাহলে কাজে খাটবে তখন সেই ছেলেটা বললো না ভাই আপনি যেটা ভাবতেছেন এরকম না আমার বাবা মা মারা যায়নি তারা বেঁচে আছে কিন্তু কেউ আমাকে দেখে না কারণ আমার আব্বু আম্মুর দুজনের ডিভোর্স হয়ে যায় আমি আমার নানার মুখ থেকে শুনেছি আমার বয়স যখন তিন তখন না আমার আব্বু আম্মুর ভিতরে একটা ঝগড়া হয় আর সেই ঝগড়াটা এত বড় হতে শুরু করে যে শেষ পর্যন্ত ডিভোর্স দিয়ে শেষ হয় আর এরপর আমার আম্মু আমাকে নিয়ে নানা বাড়ি চলে আসে আর নানা বাড়ি আসার পর আমার নানা নানি সবাই আমার আম্মুকে অনেক বোঝায় যে তাকে একটা ভালো ছেলে দেখে আবার বিয়ে দিবে কিন্তু আমার আম্মু বিয়ে করতে চাচ্ছিল না আমার আম্মু সবাইকে বলে যে একটা মেয়ের জীবনে বিয়ে একবারই আসে বারবার না তোমরা আমাকে যতই বলো আমি বিয়ে করব না আর আমার বিয়ে হয়ে গেলে আমার কলেজের টুকরা ছোট্ট ছেলেটাকে কে দেখবে সেদিন আমার নানা নানি বলেছিল তুই টেনশন করিস না তোর ছেলেকে আমরা মানুষ করব। আর তাছাড়া তোর বিয়ে হইলে কি হবে কয়েকদিন পর পর এসে দেখে যাবি নয়তো তোর সাথে নিয়ে যাবি একসাথে থাকবি তারা তো এইগুলো ভেবে মোটামুটি জোরপূর্বক ভাবেই আমার আম্মুকে আরেক জায়গায় বিয়ে দেয়া হয় আর আমার আম্মুর বিয়ে হওয়ার পর কিছুদিন আমাকে আমার নতুন আব্বুর বাড়িতে নিয়ে গেছিল সেখানে আমি প্রায় মোটামুটি এক বছরের মতো ছিলাম প্রথম প্রথম আমার নতুন আব্বু আমাকে আদর করত। কিন্তু আস্তে আস্তে যত দিন বাড়তেছিল মনে হচ্ছিল সে যেন আমাকে সহ্য করতে পারতেছে না আমাকে নিয়ে প্রতিদিন আমার আম্মুর সাথে ঝগড়া করত। আমি নাকি এইটা ভাইনা করি ওইটা ভাইনা করি ঘরের জিনিসপাতি নষ্ট করে ফেলি তারপর আরো অনেক কিছু আমার নামে অভিযোগ দেয় আমার আম্মুর কাছে আর তারপর একদিন আমার নতুন আব্বু তো বলেই উঠলো আমি অন্য মানুষের ছেলে পালতে পারবো না হয়তো তাকে তার বাপের বাড়ি পাঠাও নয়তো একটা ইতিম খানায় দিয়ে দাও আমি যেন এই ছেলেটাকে আমার বাড়িতে না দেখি আর সেই দিন মা আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করেছিল আমার মা সেদিন নিরুপায় হয়ে আমাকে আমার নানির কাছে রেখে যায় আর এরপর যে আমার আম্মু গেল তারপর আর কখনো আমার নতুন আব্বু আম্মুকে আসতে দেয়নি প্রায় সাত আট বছর হয়ে গেল আমি আমার আম্মুকে দেখি না আর আমার আম্মুকে আমি এত ছোটবেলায় দেখেছি যে তার চেহারাটাও এখন ভুলে গেছি আর অন্যদিকে আমার আব্বু সেও একটা নতুন বিয়ে করেছে এবং তারা সুখে শান্তিতে সংসার করতেছে যদিও মাঝে মধ্যে আমার আব্বু আমাকে দেখতে আসে তাও আবার লুকায় লুকায়া কারণ আমার সৎ যদি জানে যে আমার আব্বু আমার সাথে দেখা করতে আসছে তাহলে তাদের সংসারে একটা বিশাল জামেলা হয়ে যায় আর ছেলেটার মুখে এই কথাগুলো শোনার পর আমি অবাক হয়ে যাই একটা ছোট্ট ছেলে বলে কি এগুলা এই জীবনে তার কত কষ্ট অথচ আমাদের একটু কষ্ট না হতেই আমরা নিজের জীবন নিয়ে কত অভিযোগ করি তখন ছেলেটাকে আবারও বললাম আচ্ছা ভাই তুমি কষ্ট পেও না যার কেউ নাই তার উপরওয়ালা আছে তখন সেই ছেলেটা বলে জি ভাই এগুলা ভেবেই তো বেঁচে আছি ভাই একটা কথা কি জানেন আমার নানি আমাকে কখনো কাজ করতে দেয় নাই আমি ছোটবেলা থেকেই আমি আমার আব্বু আম্মুর আদর পাইনি কিন্তু আদর পেয়েছি আমি আমার আমার নানি নানির আমাকে কখনো বুঝতে দেয়নি যে আমার বাবা মা নাই আমাকে সব সময় নিজের হাতে খাইয়ে দিত আমাকে নিজের হাত দিয়েই গোসল করিয়ে দিত আমার মাথার চুল আটসে দিত কাপড় চোপড় ধুয়ে দিত আর সামর্থ্যর ভিতরে যখন যা চাইতাম তাই এনে দিত সব সময় আমাকে আগলে রাখতো আমি মনে হয় আমার জীবনের সব থেকে আমার নানিকেই বেশি ভালোবাসি আমার জীবনের পুরোটা জুড়ে রয়েছে আমার নানি নানি আমাকে কখনো কষ্ট পেতে দেয় নাই কিন্তু ওই যে আমার লাইফে বেশি দিন সুখ থাকে না হঠাৎ করে একদিন আমার নানিও আমাকে ছেড়ে না ফেরার দেশে চলে যায় সেদিন আমি অনেক কেঁদেছিলাম আমার কান্না থামাতে পারেনি আর আমার নানি মরে যাওয়ার পর আমার লাইফটা আবারও অন্যরকম হতে শুরু করে আমাকে সবাই আবারও খারাপ চোখে দেখতে শুরু করে আমার জন্যই নাকি আমার নানি মারা গেছে আরেকটা কথা কি জানেন আমার নানি মারা গেছে তবু আমার আম্মু দেখতেও আসে নাই আর আমার আম্মু আমার জন্য নাকি দেখতে আসতে পারে নাই আমি সেই দিন মনে মনে ভাবছিলাম হয়তো আজকে আমার আম্মুকে দেখতে পারবো সে এসে আমাকে বলবে বাবা তুই কান্না করিস না আমি চলে এসেছি দেখ বাবা তুই তাকিয়ে দেখ আমি তোর মা চলে এসেছি আজকে থেকে আমি তোর আমি সাথে আর তোকে ছেড়ে কখনো কোথাও যাব না এগুলো আমি মনে মনে ভাবলেও কিন্তু এগুলো আর সত্য হয় না আমার চিন্তা ভাবনা কল্পনা কল্পনায় থেকে যায় আমার মা সেদিন আর দেখতে আসে না আর এর জন্য একমাত্র দায়বার আমার উপরে গসিয়ে দেয় আবার কেউ কেউ তো বলে আমার জন্য নাকি আমার আব্বু আম্মু আলাদা হয়ে গেছে আমার জন্যই আমার নানি মারা গেছে আমি নাকি অলক্ষী বাকি আছে আমার নানা সে এখন বৃদ্ধ বেশি একটা চলাফেরাও করতে পারে না তাই আমার নানা বাড়ির সকল কাজ আমার নিজেরই করতে হয় অন্যদিকে আমার মামা মামি তারা আলাদা হয়ে গেছে আমার মামি সবসময় আমাকে নিয়ে আমার নানির সাথে ঝগড়া করত। বলতো আমাকে যতটা ভালোবাসে আমার নানি ততটা কেন তার ছেলে মেয়েকে ভালোবাসে না আমাকে খাইয়ে দেয় কেন তার ছেলে মেয়েকে খাইয়ে দেয় না বিশ্বাস করেন ভাই আমি দেখেছি আমার নানি যখন আমাকে খাইয়ে দিত তখন আমার মামা তো ভাইকেও খাইয়ে দিত কেন জানি তারপরেও আমার মামি আমার নানির সাথে ঝগড়া করতো আমার মামিকে অনেক বুঝিয়েছেও যে আমার বাবা মা নাই তাই আমাকে একটু বেশি আদর করে তাই বলে কি আমি তোমার ছেলে মেয়েকে আদর করি না তোমার ছেলে আমি অনেক আদর করি কিন্তু কে শুনে কার কথা দিনের পর দিন ঝগড়া করতে করতে একটা সময় তারা আলাদা হয়ে যায় আর আমার মামি তার ছেলে মেয়েদের সাথে আমাকে বেশি একটা মিশতে দিত না কিন্তু আমার মামা তো ভাই বোন তারা অনেক ভালো আমার মামাও অনেক ভালো কিন্তু মামির জন্য আমার সাথে বেশি একটা না আর তারপর হঠাৎ করে একদিন দেখি আমার মামা তো ভাই ফ্রি ফায়ার নামে একটা গেম আসে আর তারপর এই গেমটা আমার প্রচন্ড পরিমাণ ভালো লাগে আর যখন আমার মামাতো ভাই মারব গেম খেলতো আমি চুপি চুপি লুকিয়ে গিয়ে গেম খেলা দেখতাম আমার পছন্দ ভালো লাগতো তাই একদিন তাকে বললাম ভাই আমাকে একটু গেম খেলতে দিবা তখন সে আমাকে লুকায়ে একটু গেম খেলতে দিছিল আর বলছিল আমার আসলে আমার হাতে দিয়ে ফোন। ভাই বিশ্বাস করেন সেদিন আর তারপর মাঝে মধ্যেই মারব্বাইয়ের ফোন নিয়ে এক দুই ম্যাচ লুকিয়ে লুকিয়ে গেম খেলতাম আর এইভাবে লুকিয়ে লুকিয়ে কতদিন গেম খেলা যায়। একদিন তো মামির কাছে দড়া খেয়ে গেলাম আর সেই দিন আমার মামি আমাকে এত বকা দিয়েছিল যে আমি সেখানে কান্না পর্যন্ত করে দিয়েছিলাম সাথে আমার মারো ভাইকেও অনেক বকা দিয়েছিল আর তারপর সেদিন তো আমার গায়ে একটা চরম আর ছিল সেদিন আমি অনেক কান্না করছিলাম আর আমার কান্না দেখে সেদিন আমার নানা সহ্য করে উঠতে পারেনি তাই তার জমানো কিছু টাকা ছিল সেইখান থেকে পাঁচ হাজার টাকা দিয়ে আমাকে একটা ফোন কিনে দেয় আর সেই ফোনটা দিয়েই আজকে আমি গেম খেলতেছি আর এই যে ফোনটা দেখতেছেন না ভাই এই ফোনটা আমি আরো দুই বছর আগে কিনছি তাও দুই জিবি র্যামের পুরাতন ফোন আর এই ফোনটা দিয়ে প্রথম প্রথম কিছুদিন না অনেক ভালোভাবে গেম খেলতে পারছিলাম কিন্তু এখন আস্তে আস্তে গেম আপডেট দিতে দিতে এই ফোনটা দিয়ে আগের মতো আর গেম খেলা যায় না যার জন্য অনেকেই আমাকে নিয়ে গেম খেলে না যে আমি গেম খেলতে পারি না আরো অনেক কিছু ভাই বিশ্বাস করেন আমি আগে অনেক ভালো গেম খেলতাম এখনো আমার ফোন যতক্ষণ গরম না হয় ততক্ষণ আমি অনেক ভালো গেম খেলি ছেলেটার মুখে এই কথাগুলো শোনার পর আমি কিছুক্ষণ অবাক হয়ে গেলাম হাইরে মানুষের জীবন একটা ফোনের জন্য কতই না কষ্ট করেছে ছেলেটা ছেলেটা আরো অনেক কিছু বলেছে যেগুলো বলতে গেলে এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে একটা বার ছেলেটার কথা ভাবুন আপনারা অল্প বয়সেই বাবা মাকে হারালো থেকেও না থাকার মতো আর আপন বলতে ছেলে তার নানি না ফেরার দেশে চলে যায় একটু গেম খেলার জন্য তার হাতের মায়ের পর্যন্ত খাইছে একদিন আবার অন্যদিকে তার নানি মারা যাওয়ার পর তার নানা সকল কাজ তারই করতে হয় আর এত কিছুর পরেও সেই ছেলেটা কারোর প্রতি কোনো অভিযোগ দেয় না অথচ আমাদের লাইফে কত কিছু থাকার পরেও একটু কিছু হলেই আমরা কত অভিযোগ করি তো দিন শেষে আমি সবার কাছে সেই ছেলেটার জন্য দোয়া চাবো তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন এবং তার নানার জন্য দোয়া করবেন তার নানাও যেন সুস্থ হয়ে যায় এবং ছেলেটার লাইফ থেকে যেন দুঃখ কষ্ট চিরদিনের জন্য চলে যায় আর এসেonne দেখি এবার আমার কথা বলি সারাদিন কাজ কাম করে ভিডিও বানানোর সুযোগই পায় না আর অন্যদিকে রেগুলার ভিডিও আপলোড দিতে পারি না যার কারণে চ্যানেলের অবস্থাও খবি বাজে এখন ভাই তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে ভাই ইউটিউব চ্যানেলটা আমার কন্টিনিউ করা কোনোভাবেই সম্ভব না আবার অন্যদিকে আরো একটা বেজাল খুলে বসে আছি সেটা হচ্ছে আমি একটা নতুন টিকটক খুলছি যদি আমি টিকটকটা খুলতাম না একজন আমাকে চ্যালেঞ্জ করছে দুই মাসের ভিতরে 10000 ফলোয়ার বানাই দেখাইতে এখন আমি তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে বসে আছি বাট আমার টিকটক অ্যাকাউন্টের অবস্থা খুবই বাজে এখন পর্যন্ত আমি একশো ফলোয়ারও ডান করতে পারি নাই তো তোমরা যারা আমার ভাই ভাদার আছো সবাই একটু টিকটকে গিয়ে সাপোর্ট দিয়ে আসবে সাপোর্ট মানে শুধু লাইক কমেন্ট করো না একটু গিয়ে সবাই ভিডিও দেখো কারণ ভিডিও না দেখে লাইক কমেন্ট করলে কোনো কাজ হয় না বরং আরো আইডিটা ডাউন হয়ে যায় আর আমার ইউটিউবের ভিডিও গুলাই কাট কাট করে টিকটকে ছাড়ি যারা ভিডিওগুলো দেখছো তারাও গিয়ে একটু দেখে আসবা দরকার বললে এক ভিডিও দুই বার দেখবা তারপরে একটু দেখে আসবা আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পারছো তো গাইস এই আজকে ভিডিও যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে অ্যান্ড পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটিও অন করে দিও যাতে করে এই চ্যানেলে নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও তো সবাই ভালো থাকো সুস্থ থাকো দেখা হচ্ছে পরবর্তী আরো একটা নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ